অধ্যকার মেগা ফাইনালে উত্তীর্ণ হয়েছে দুটি টিম, একটি লাবু একাদশ অর্থাৎ ব্রাদার্স ইউনিয়ন এবং সোহেল একাদশ। দুটি টিমই তাদের সেরা নৈপুণ্য দেখিয়ে আজকের এই পর্যায়ে এসে এসে তারা ফাইনাল খেলা প্রদর্শন করবে। এজন্য অনেক দর্শক উৎসুক হয়ে বসে আছেন আজকের এই মনোমুগ্ধকর খেলাটি উপভোগ করার জন্য। আমি দু টিমের উদ্দেশ্যে বলতে চাই, তোমরা অলরেডি দুটো ভালো টিম, আজকেও তোমাদের সেরার সেরাটা দিয়ে খেলাটাকে একটি মানে মনে রাখার মতো খেলা হিসাবে উপহার দাও। হ্যাঁ, এবং খেলা যাতে সুশৃঙ্খলতা বজায় রাখে। হ্যাঁ, লড়াই জিততে হবে আমাদের, কিন্তু মেরে মেরে জেতার কোনো অর্থ নেই। তোমরা দুজনেই দু টিমই সাবলীল সুন্দর খেলা দিয়ে খেলো। আমি দু টিমের জন্যই শুভকামনা এবং অগ্রিম অভিনন্দন জানাচ্ছি। বল মেরে দেবো?
না না
হ্যাঁ, হ্যাঁ, রং খেলাবে না, ঠিক আছে?
ধন্যবাদ কষ্ট করে আসার জন্য। ওহো।